Hello friends, welcome my H Medicine channel. আজকে আবার একটি নতুন টপিকের উপরে আমি ভিডিও করতে যাচ্ছি, সেটি হচ্ছে এই Carvol plus। আমরা জানবো এই Carvol plus এই মেডিসিন বা এই ক্যাপসুলটি এটি কি কাজে লেগে থাকে, এটিকে কখন ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকে, এই বিষয়গুলো আজকের মধ্যে আমি ডিসকাস করব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এরপরে কোন মেডিসিন বা কোন টপিক নিয়ে ভিডিও পেতে চান কমেন্ট করে জানিয়ে দিবেন। আসুন আমরা সর্বপ্রথমে জানবো যে এই Carvol plus এই ক্যাপসুল এটি মূলত এটি ইউজ কি কি কাজে হয়ে থাকে। এটি বিশেষ করে ইউজ হয়ে থাকে প্রচন্ড সর্দি, এছাড়া ইউজ হয়ে থাকে খাসি, সাইনাস, শ্বাস নিতে অসুবিধা হয় সেই ক্ষেত্রে কিন্তু হয়ে থাকে। আসুন এবার আমরা জানবো যে এই মেডিসিন এটি কি খাবো আমরা না এটিকে কি করতে হবে। এটি মূলত এটি একটি টানার মেডিসিন। আপনি এটিকে কি করতে হবে, আপনাকে গরম জলের মধ্যে দিয়ে সেই যখন বাষ্প উঠবে সেই মতো জল আপনাকে উত্তপ্ত করার পরে সেই জলের মধ্যে আপনি দিয়ে দিবেন, মুখটা চিরে দেওয়ার পরে সেটিকে সুতির কাপড় দিয়ে বেঁধে নেবেন এবং মুখের মধ্যে আপনি তলিয়া হোক বা গামছা হোক আপনি ভালোভাবে বেঁধে নেবেন। বেঁধে নেওয়ার পরে আপনি সেই শ্বাসটা টানবেন এবং শ্বাস নেওয়ার পরে আপনাকে নাক দিয়ে কিন্তু শ্বাসটা নিতে হবে, মুখ দিয়ে নিতে হবে না। নাক দিয়ে যদি আপনি শ্বাস নেন তাহলে দেখবেন যে দুই থেকে তিন মিনিটের মধ্যে আপনার নাক বন্ধ যে ছিল বা যে জল পড়ছিল সেটা কিন্তু কমে গেছে বা ভালো হয়ে গেছে। এবার জানার একটি বিষয় যে এই মেডিসিন শুধু কি খালি শুধু খালি যারা মেল রয়েছে বা যারা যে সমস্ত পেশেন্ট যারা প্রেগনেন্সি নয় তারা নিতে পারবে শুধু, সেটা না, এটি প্রেগনেন্সি কিংবা ব্রেস্টফিডিং মহিলা তারাও কিন্তু নিতে পারে, এটি উভয়ই নিতে পারে, তাদের জন্য নিরাপদ রয়েছে। এছাড়া আবার কেউ যদি মনে করে যে আমি এটিকে খালি পেটে নিতে চাইছি তাহলেও কিন্তু সে খালি পেটে নিতে পারে। আসুন এবার আমরা জানবো এই মেডিসিনের কি কোনো সাইড ইফেক্ট রয়েছে, কোনো কি ক্ষতি দেখা দিতে পারে এই মেডিসিনের। সেই মতো কোনো ক্ষতি বা সাইড ইফেক্ট দেখা দেয় না, তাই আপনারা সেই মতো ক্ষতি বা সাইড ইফেক্ট দেখা দেয় না, কিন্তু তাই যদি আপনাদের হালকা সাইড ইফেক্ট দেখা দিতে পারে, সেই মতো সাইড ইফেক্ট যেমন আপনার নাক জ্বলতে পারে, এছাড়া মাথা ঘুরতে পারে, এই কমন সাইড ইফেক্টগুলো কিন্তু দেখা দিতে পারে। তাই এরপরে কোন মেডিসিন বা কোন টপিকের উপরে ভিডিও পেতে চান কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি ওই টপিকের উপরে আমি ভিডিও নিয়ে আবার প্রেজেন্ট হব। আসি পরে ভিডিও আবার দেখা হবে।